হে হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবারও তোমাদের সঙ্গে দেখা করতে এসেছি নতুন একটা ব্লগে। শুটের জন্য গোলাপ ফুল আনতে বলেছিলাম, আর এই যে দেখছো গোলাপ ফুলের পাপড়িগুলো সব ছেড়ে গেছে, একটাও ফুল নেই। এগুলো নিয়ে কি করা যায় বলো তো? আর এখন তো চারিদিকেই বৃষ্টি হচ্ছে, তোমরা সকলেই জানো এখন তো ফুল পাওয়া প্রচুরই মুশকিলের ব্যাপার। তো কোনো মতে যাও বা পেয়েছি, সবগুলোই কিন্তু পাপড়ি ছেড়ে গেছে। এই পাপড়িগুলো দিয়ে কিভাবে মালা তৈরি করবো মাথায় কোনো আইডিয়াই আসছিল না। চলো আজকে কিভাবে ফুলের মালাটা তৈরি করলাম আর কিভাবে শুটটা কমপ্লিট করলাম, ফুল ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ না করে সকলেই দেখবে। এই যে রেডি হয়ে আমি পার্লারে চলে গেছিলাম, পার্লারে কিছু কাস্টমার এসেছিল, কাজটা কমপ্লিট করে আমি কিছুক্ষণের জন্য নিচে চলে এসেছি, কারণ আমার এখনো ব্রেকফাস্ট হয়নি। আমি এখন ব্রেকফাস্ট করবো। আর ব্রেকফাস্টে এখানে ছিল গোলা রুটি আর আলু চচ্চড়ি। তোমরা কে কে গোলা রুটি আর আলু চচ্চড়ি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে, আমার তো খুব ভালো লাগে। এবার কে কে খাবে চলে এসো, শেয়ারিং টু এভরিওয়ান। ব্রেকফাস্ট করার পরে দেখি পার্সেল দাদার কল এসেছে, তো পার্সেলটা নিয়েই নিলাম। কি পার্সেল এসেছে তোমাদের সঙ্গে আনবক্সিং করে অবশ্যই শেয়ার করবো। চলো দেখা যাক পার্সেলের মধ্যে কি আছে। এখানে আছে একটা চুড়ি, যেটা আজকে শুটে লাগবে। ভাবছিলাম হয়তো লেটে আসবে, চলেই যখন এসেছে তখন আজকে শুটে পরবো। তোমাদের কেমন লাগছে চুড়িটা অবশ্যই কমেন্টে জানাবে। চলো এখানে নেক্সট পার্সেল দেখা যায়। এই পার্সেলে কি আছে আমি নিজেও জানি না, কবে কি অর্ডার করেছি মনেও থাকে না। তো এটা আছে একটা সুন্দর ওয়ালপেপার, আমি অর্ডার করেছিলাম কবে বাট মনে ছিল না। এখানে সুন্দর ওয়ালপেপারটা রিভিউটা কিন্তু খুব সুন্দর এসেছে। তোমাদের সঙ্গে এত বকবক করতে করতে লাঞ্চ করার সময়ই চলে এসেছে। তো এখানে লাঞ্চে কি কি আছে দেখো, ভাত, লেবু, পেঁয়াজ, এখানে মাছের ডিম আছে, মানে ডিমের বড়া আছে, আর এখানে মাছের মাথা দিয়ে পুঁই শাক আছে, ডাল আছে, আর এখানে মাংস কষা আছে। আচ্ছা আমি তো এদিকে লাঞ্চ করে নেবো, তোমরা কে কি খাবে চলে এসো। হেই শেয়ারিং টু এভরিওয়ান। এখানে লাঞ্চ করা হয়ে গেছে। লাঞ্চ করার পর আমি একটা আইসক্রিম খেয়েছিলাম, প্রায় ফ্রিজে আইসক্রিম থাকে, তো আমি একটা আইসক্রিম নিয়ে খেয়েছিলাম। চলো এখানে একটা গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট তোমাদের সঙ্গে কথা শেয়ার করবো অ্যান্ড তোমাদের ভিডিওটা দেখাবো। এই দেখো ফার্স্টে আমি লেবু নিয়ে নিয়েছি, আর এখানে আছে একটা অয়েল, মানে আমার নিজের হাতে বানানো অয়েল। অয়েলটা কিভাবে বানিয়েছি তোমাদের সঙ্গে আজকে তো শেয়ার করতে পারবো না, কোনো এক ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। অয়েলটা হেয়ারে নেওয়ার ফলে কিন্তু সপ্তাহে দুদিন আমার চুল পড়া কিন্তু অনেক কমেছে। এবার হেয়ারে কিভাবে অ্যাপ্লাই করবো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। এখানে একটা পাতিলেবু নিয়েছি আর একটা বাটিতে রসটা চিপে নিয়েছি, তার সঙ্গে আমি কিন্তু অয়েলটা মিক্স করবো। এখানে দেখো অল্প অয়েল দিয়ে দিয়েছি আর পাতিলেবু রস দিয়ে মিক্স করে হেয়ারে কিন্তু অ্যাপ্লাই করবো। লেবু ড্যান্ড্রফ দূর করতে সাহায্য করে, অনেকেই জানো বা অনেকেই জানো না। ডাইরেক্ট লেবুটা ইউজ করলে কিন্তু হেয়ারে হবে না, তার ফলে হেয়ার ফলটা বেশি উঠতে পারে, ড্যান্ড্রফ হয়তো ঠিক হবে বা হেয়ার ফলটা বেশি হতে পারে। সেই জন্য অয়েলের সঙ্গে মিক্স করে অল্প দেবে, অয়েলটা যতটা দেবে তার থেকে লেবুটা মানে লেবুর রসটা অনেকটাই কম দেওয়ার চেষ্টা করবে। লেবুর সঙ্গে যে কোনো হেয়ার অয়েল মিক্স করে যদি হেয়ারে অ্যাপ্লাই করো, এতে কিন্তু হেয়ার ফল বা ড্যান্ড্রফ অনেকটাই কম হবে। আজকাল সবার হেয়ার ফল হচ্ছে, এইভাবে আমি অ্যাপ্লাই করে অনেকটাই রেজাল্ট পেয়েছি, তাই তোমাদের সাজেশন দেবো তোমরা যদি এভাবে অ্যাপ্লাই করে থাকো তোমাদের ড্যান্ড্রফ অ্যান্ড হেয়ার ফল অনেক কম হবে। আমি তেলটা ইউজ করে থাকি, শ্যাম্পু করার আগের দিন অ্যাপ্লাই করি, তারপর পরের দিন শ্যাম্পু করে ওয়াশ করি, এতে রেজাল্ট আরও ভালো আসে। এই যে বিকেলে শ্যুটটা করবো সেই জন্য এখানে ফুল নিয়ে নিয়েছিলাম। এবারে দেখতে পাচ্ছ এই মালা, কানের চুড়ি যেগুলোই করেছি ফুলের পাপড়ি দিয়ে করার চেষ্টা করেছি, কতটা কি হয়েছে জানি না, কারণ ফুলগুলো অনেকটাই শুকিয়ে গেছিল। মালাগুলো কিভাবে তৈরি করলাম সেই ভিডিওগুলো আমার যাই হোক ফোন থেকে ডিলিট হয়ে গেছে, তো সেই কারণে তোমাদেরকে ভিডিওগুলো দেখাতে পারলাম না কিভাবে করলাম। এগুলো আমি সুতো দিয়েই করেছি। যখন মালাটা করেছিলাম তখন অতটাও শুকিয়ে যায়নি, এখন বেশি শুকিয়ে গেছে। ফটোগুলো কিছু প্রবলেম হয়নি, ফটোগুলো ঠিকঠাক আছে। তারপরে যখন আমি ভিডিও শুট করেছিলাম তখন পাপড়িগুলো একটু শুকিয়ে গেছিল। তোমরা এই ফটোশুট ভিডিও সবটাই কিন্তু আমার ফেসবুক পেজে পেয়ে যাবে বা ইউটিউব, ইনস্টাগ্রাম সবেতেই পেয়ে যাবে। আর ব্লগটা আপডেট দিতে অনেকটাই লেট হয়েছে, এডিট করার সময় পাইনি, তাই ভাবলাম যে আজকে ব্লগটা এডিট করাই যাক, তাই আজকে পোস্ট করলাম। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড পেজটাকে ফলো করে দেবে। এইভাবে পাশে থেকে সবাই সাপোর্ট করতে থাকো, আমরাও তোমার পাশে আছি। আর ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, bye bye.